আমরা পরীক্ষা প্রক্রিয়ার মধ্যে যেতে চাইছি না, সেই জন্যে তাড়াহুড়ো করে আমরা এক্ষুনি পরীক্ষার যে প্রক্রিয়া, যে ফর্ম ফিল আপের যে প্রক্রিয়া, সেখানে অংশগ্রহণ করতে চাইছি না। আমাদের যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা রয়েছে সেই পনেরো হাজার চারশো তিনজন, এবং আমাদের তরফ থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এক্ষুনি এই মুহূর্তেই আমরা ফর্ম ফিল আপে প্রক্রিয়া অংশগ্রহণ করতে চাইছি না, যেহেতু আমরা পরীক্ষা প্রক্রিয়ার মধ্যে যেতে চাইছি না, সেই জন্যে তাড়াহুড়ো করে আমরা এক্ষুনি পরীক্ষার যে প্রক্রিয়া, যে ফর্ম ফিল আপের যে প্রক্রিয়া, সেখানে অংশগ্রহণ করতে চাইছি না। তার পরিবর্তে আমরা যে এই প্রক্রিয়ায় অংশ করতে চাইছি না বা আমাদেরকে বাধ্য করা হচ্ছে, সেটা জানিয়ে আমরা শিক্ষামন্ত্রী, এসএসসি চেয়ারম্যান ও মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আমরা চিঠি পাঠাবো এবং সেটার প্রক্রিয়া শুরু হয়েছে, কাজকর্মগুলো হচ্ছে, দু একদিনের ভিতরেই সেই সেইগুলো পাঠানোগুলো শুরু হবে। তো কারণ তো খুব পরিষ্কার, দেখুন যে চাকরিটা আমি দশ বছর আগে পরীক্ষা দিয়ে পেয়েছি, সাত বছর ধরে চাকরি করছি, সেখানে সরকারি সরকারি দুর্নীতির কারণে যদি তারা আবার আমাদেরকে এই পরীক্ষা পদ্ধতির মধ্যে যেতে বাধ্য করে, এরকম আমি কেন যাব? আমি যেতে পারি কিন্তু কেন যাব? আমি পরীক্ষা দিতে পারি কিন্তু আমি কেন দেবো? আমাদের কোনো দোষ নেই যখন আমরা পরীক্ষায় অংশগ্রহণ করতে চাই না। আর এটা খুব পরিষ্কার জিনিস, দেখুন এই বয়সে পৌঁছেছি, সেখানে পরীক্ষা যদি দেয়ও ফিফটি পার্সেন্ট লোক চাকরি পাবে না, তার দায়িত্ব কী হবে? আর যে যে অন্যায় আমি করিনি সেই অন্যায়ের শাস্তি আমি কেন ভোগ করবো? মূল কথাটাই এটা। সেই জন্য আমরা এখনই এই প্রক্রিয়া অংশগ্রহণ করতে চাইছি না এবং আমাদের মানে অনিচ্ছা এবং আমাদের প্রতিবাদটা আমরা জানান দিতে চাইছি, সেটা আমরা শিক্ষামন্ত্রী এবং এসএসসি চেয়ারম্যানকে জানাবো। উনি বলছিলেন যে অধিকাংশ শিক্ষক পরীক্ষা দিতে চায়, তো আমরা সেটা বলবো যে অধিকাংশ পরীক্ষা শিক্ষক, চাকরিহারা শিক্ষক, যোগ্য শিক্ষক তারা পরীক্ষা দিতে চায় না। আমরা সবার কাছে অনুরোধ করব। এবার দেখুন সেটা তো কখনো হান্ড্রেড পার্সেন্ট সম্ভব হয় না, আমরা ম্যাক্সিমাম যতটা সম্ভব দেওয়ার, যারা চাইবে তারা দেবে, এটাও তো অপশনাল, কাউকে তো আমরা কোনো কাজে বাধ্য করতে পারি না। আমাদের তরফ থেকে আমরা আর্জি রাখছি এবং আমরা করব, বাকি যারা এই প্রক্রিয়ায় অংশগ্রহণ করবে, কারণ আমি যদি বলুন আমরা এই ধর্ণমঞ্চটা যোগ্য শিক্ষক শিক্ষা অধিকার মঞ্চের পক্ষ থেকে করছি, এখানে ম্যাক্সিমাম জনই রয়েছেন, কিন্তু তার বাইরে এক বৃহৎ সংখ্যক যোগ্য শিক্ষকরা রয়েছেন, নিজেদের মতো করে আরও বিভিন্ন সংগঠনের রয়েছে, তারাও আশা করি এই প্রক্রিয়ায় বা এই এই পত্র পাঠানোর যে প্রচেষ্টা, এটাতে সম্মিলিত হবেন, এটাতে সাড়া দেবেন।
ভালো নেই, শরীর প্রায় নিঃশেষ হয়ে যাচ্ছে, কিছু আর থাকছে না শরীরে, খুব কষ্ট হচ্ছে। তা সত্ত্বেও যতক্ষণ পারবো প্রাণ থাকতে করে যাব, এই অনশন ছাড়ছি না। আমরা ফর্ম ফিল আপ করছি না, আমরা কোনোভাবেই ফর্ম ফিল আপ করছি না। তার কারণ আজকে এই ফর্ম ফিল আপ করবো না বলেই, নতুন করে পরীক্ষা দেবো না বলেই আমাদের এই এত আন্দোলন, এত কিছু, এই এত অনশন। তো আজকে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। আমরা প্রায় চার পাঁচ দিন আগে চেয়ারম্যান স্যারের সাথে দেখা করেছি, ওনাকে আমরা প্রস্তাব দিয়েছি যে অন্তত পক্ষে রিভিউ রেজাল্ট দেখে তারপরে ফর্ম ফিল আপটা করানো হোক। উনি কিছুতেই মানছেন না বা মানেননি, বা সরকার পক্ষ থেকে এখনও পর্যন্ত আমাদের কাছে কোনো রকম কিছু ইনস্ট্রাকশন আসেনি। তো আমাদের পক্ষ থেকে সিদ্ধান্ত এটাই, আমরা এখনও ফর্ম ফিল আপ করবো না।
শিক্ষা দপ্তরে শিক্ষামন্ত্রীর কাছে যে আমরা পরীক্ষা দিতে চাই না। ওনার একটা ভ্রান্ত ধারণা ছিল, উনি সবসময় বলে বেরিয়েছেন যে গুটি কয়েক গুটি কয়েক পিটিশনার বা যোগ্য শিক্ষক বা শিক্ষিকা আছেন যারা পরীক্ষা দিতে চান না, বাকি সবাই পরীক্ষা দিতে রাজি। কিন্তু উনি আজকে সেটা বুঝতে পারবেন যে কতজন পরীক্ষা দিতে চান বা কতজন চান না। ওনার অফিসে যখন এই হাজারে হাজারে চিঠি পৌঁছাবে, সেই চিঠি গুনে শেষ করতে পারবেন না আজকে থেকে উনি, এটুকু আমি ওনাকে আজকে বলে রাখি।
আমরা এই আন্দোলনের প্রথম দিন থেকে এই আন্দোলনের পাশে আছি, শিক্ষকদের পাশে আছি। এখন এদের আজকে চার দিন হলো অনশন চলছে এবং গতকাল থেকে প্রচণ্ড সিভিয়ার কন্ডিশন হয়ে গেছে প্রত্যেকের, প্রত্যেকেরই সিভিয়ার কন্ডিশন হয়ে গেছে। গতকাল বিশেষ করে বলরাম বিশ্বাস, সে সিজার নিয়ে ভর্তি হয়েছিল এবং চিন্ময় মণ্ডলের তো অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো, blood glucose level fifty four হয়ে গেছিলো এবং চোখে এক দেখতে পাচ্ছিল না, কার্ডিয়াক পেন শুরু হয়েছিল এবং পালস রেট প্রচণ্ড কমে গেছিলো। তো ওকে আমরা সাথে সাথেই ভর্তি করি, এনআরএস হসপিটালে নিয়ে যাওয়া হয়। এরপরে আরও চারজন ভর্তি হয়েছে। আজকে মিতা বসাক, উনি অনশনকারী এবং আজকে চার দিন ও ওনারও ব্লাড গ্লুকোজ লেভেল, মিতা সরকার, তো ওনার আজকে চার দিন এবং আজকে ব্লাড গ্লুকোজ লেভেল যথেষ্ট পরিমাণে কমে গেছে, কাল থেকেই কমতে শুরু করেছিল। তো উনি যেহেতু ভর্তি হতে চাইছিলেন না, আজকে আমরা মেডিকেল সার্ভিস সেন্টার থেকে ডক্টর তুহিন বর্মন আছেন এবং আমি আছি। ডক্টর তুহিন বর্মন অ্যাডভাইস করেছেন যে আজকে অবশ্যই ভর্তি করতে হবে, কারণ ওনার blood glucose level forty eight হয়ে গেছে এবং এখন উনি প্রায় মানে হয়তো সেন্সলেস হয়ে যেতেন পারেন। তো আমরা আশঙ্কা করছি কোমায় চলে যেতে পারে, ফলে আমরা ওনাকে ভর্তি করার জন্য ডক্টর তুহিন বর্মন অ্যাডভাইস করলেন এবং আমরা চাইছি যে ওনাকে যাতে ভর্তি করে দেওয়া হয়। এবং ওনার যে আদার্স প্যারামিটারগুলোও কিন্তু কমতে শুরু করেছে। ওনার ব্লাড প্রেশার হাই থাকতো, এখন ওনার ওয়ান টোয়েন্টি বাই এইটি হয়ে গেছে এবং স্যাচুরেশন অনেকটা ফল করে গেছে। ফলে ডক্টর তুহিন বর্মনের অ্যাডভাইস অনুযায়ী আমরা বলবো যে ওনাকে ভর্তি করে দিতে হবে। খুবই খারাপ কন্ডিশন।
যারা ভর্তি আছেন ইতিমধ্যে তাদের কি অবস্থা?
চিন্ময় মণ্ডলকে আইসিসিউতে শিফট করা হয়েছে এনআরএসে এবং সিসিইউতে শিফট করা হয়েছে এবং বলরামকে আরজি করে এসডিওতে শিফট করা হয়েছে। দুজনেরই অবস্থা ভালো নেই।